হাজর লাহ ইসলাম কারে কয় বাবা ইসলাম কাকে বলে তার গোয়েন্দা বিভাগের লোক পাঠাইতেছে দেখো তো যেভাবে ইসলাম এক একটা দেশ দখল করতেছে তার আদর্শ দিয়ে না জানি রোমও কবে চলে যায় আমিরুল মমিনি কেমন সিংহাসন কেমন দেখে আসে রোমের বাচ্চা গ্যাপ রোমেদ গোয়েন্দা বিভাগ আসলো মদিনায় ঢুকে সাহাবিদের জিজ্ঞেস করছেন আইনা মালিক হুকুম তোমাদের বাদশা কই তারা বললো যে আমাদের জন্য কোনো বাদশাহ হয় না বাল্লা না আমি আমাদের জন্য একজন আমির হয় আচ্ছা হলো আমি সেই আমির কই কয় যে কোথায় তা জানি না তবে শুনেছি ওনার উঠ গেছে উঠ তালাশ করতে গেছে আশ্চর্য কথা আমিরুল মোমিনীর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উঠ হারাই গেছে তালাশ করতে গেছে নিজে কোন দিকে গেছে শুনছি এই দিকে গেছে গোয়েন্দা বিভাগের প্রধান সেই দিকে গেল যাইয়া দেখতে পেল সাথে একটা লোক গেছিল যাই দেখে একটা উট গাছে বাঁধা আর গাছের তলে একটা লম্বা মানুষ শোয়া যখন শুইছিল তখন হয়তো গাছের ছায়াটা ছিল বেলা গড়ে গেছে গাছের ছায়া সরে গেছে রোদের মধ্যে হাত মাথার তলে দিয়া শোয়া উঠ বান্ধা আর কপালের ঘামে মাথার নিচের বালি ভেজা সাহাবি বললেন এই হচ্ছে আমাদের আমিরুল মমিনী অমর গোয়েন্দা বিভাগের প্রধান স্বগত মুখ থেকে বেরিয়ে গেল অমর আমার দেশের প্রেসিডেন্ট হাতের বেলায় দুর্গে ঘুমায় চতুর্দিকে দুর্ধর্ষ সেনাবাহিনীরা বন্ধু পুঁচো করে পাহারা দেয় সারা আমার হয় না। কোন জীবন উড়ে যায় আর তুমি কোনো পাহারাদার নাই কোন লোক নাই জন্য নাই এই নির্জন মরুভূমিতে একা একা শুয়ে আছো নিশ্চয়ই তুমি তোমার জনগণের হক আদায় করেছ তাই তোমার পাহারাদারের দরকার নাই যিনি তোমারে সেই আল্লাহ তোমার এর নাম ইসলাম শুধু নাম আশ্রোজা হজ জাকাতের নাম ইসলাম নয় এর নাম ইসলাম রুজি রোজগার করার জন্য সমস্ত নবীরা কাজ করেছেন সাহাবাই কেরাম কাজ করেছেন ক্ষুদায় কষ্ট করেছেন ক্ষুদার যন্ত্রণায় সর্ত করেছেন সাহাবাই কেরাম নবী করিম সাল্লাহ দুয়ারে দুয়ারে খাবার পৌঁছাইছেন নিজে কষ্ট করেছেন প্রিয় ভাই সব হাজার ভিতরে বসে দেখলেন জহরের সময় কয়েকটা লোক আসরেও তারা মাগরেবেও তারা এসায়ও তারা পরের দিন ফজরেও তারা জিজ্ঞেস করে এই ব্যাটারা তোমরা খারা প্রত্যেক নামাজে এক জায়গায় দেখি বললো যে আমরা আল্লাহরে তো তোমরা খাও কি সহজে আল্লাহ ভরসা করে আমাদের এই জায়গায় করতে দেখিয়া এলাকার লোকেরা রাগ দিয়ে আমাদেরকে খাওয়া কয় তাহলে তো তোমরা আল্লাহরে ভরসা করো না তোমরা তো মানুষের উপর ভরসা করে আছো শোনো আগামীকাল এটা তো ভজর গেল আজকের জহরের নামাজের পর যদি এই জায়গায় তোমাদেরকে বসা দেখি ব্যাট মেরে মসজিদ থেকে বের করে দেবো